আমি আড়ম্বরে হারিয়ে গেছি কত, কই কখনো এমন ভাবে আসেনি তো ঘুম। হাজার প্রাসাদ জুড়েও কেউ কেউ পায় না ঘর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমি তো অনেক বেশি ভালো আছি, কারণ আমাকে দেখেই মনে হচ্ছে যে আমি কত বেশি আনন্দে আছি। আজকে অনেক দিন পরে আমি মাওয়া চলে আসছি। এখান থেকে এক বছর আগে আমি মাওয়াতে আসছিলাম, তখন হচ্ছে এখানে রাত্রেবেলা আসছিলাম। গভীর রাত্রেবেলা মাওয়াতে আসলে খুব বেশি ভালো লাগে, যেমন ধরেন 11টা 12টার সময় আসলে ভীষণ ভালো লাগে। তো আজকে যেহেতু আমরা বিয়ের দাওয়াতে ছিলাম, তো বিয়ের দাওয়াত খেয়ে আমরা আসলে মাওয়াতে চলে আসলাম। তখন অলরেডি এখনও বিকাল হয়নি, কিন্তু একটু রোদ আছে। তো আপনাদের ভাইয়াকে বললাম যে আমি ট্রলারে তো কখনোই ঘুরি নাই মাওয়াতে, আজকে আমাকে ট্রলারে করে ঘুরাবা। তারপর ও রাজি হয়ে গেলো। এখানে ট্রলারের ভাড়া ছিল প্রতিজন 100 টাকা, আর যদি আমরা হচ্ছে রিজার্ভ ট্রলার নিই তখন হচ্ছে 1500 টাকা। তো আমরা আসলে একটু ভয় পাচ্ছিলাম যে না, আমরা আসলে একা একা যাবো না, আমরা অনেকগুলি মানুষের সাথে যাবো, যদি মরে যাই তখন সবাই একসাথে মরবো, কারণ যেহেতু বিপদ সংকেত দিয়ে দিয়েছে প্রচুর ঘূর্ণিঝড় আসবে। তারপরে আমরা আসলে সাহস করে বের হয়েছিলাম। তারপর এখানে ট্রলারের মধ্যে বসলাম, বসে একটু খুব ভালো লাগতেছিলো, এত সুন্দর। আসলে ট্রলারটা ছাড়ার জন্য তখন অপেক্ষা করছিলাম। আর পানি দেখলে তো সবারই মন ভালো হয়ে যায়, আমারও খুব ভালো লাগতেছিলো। এখানে আকাশটা দেখেন কত সুন্দর লাগতেছে, কি সুন্দর। আর আমার এই ফার্স্ট টাইম হচ্ছে এরকম ট্রলারে করে পদ্মা সেতু দেখবো। আমি তো পদ্মা সেতু দেখি, কারণ আমি যখন শ্বশুরবাড়িতে যাই তখন তো পদ্মা সেতুর উপর দিয়ে যেতে হয়, তখন আসলে এইভাবে সুন্দর করে উপভোগ করা হয় না। আগে যখন শ্বশুরবাড়িতে যেতাম তখন হচ্ছে আমরা স্পিড বোটে করে এরকম পদ্মা নদীটা পার হতাম, তখনও আমার অনেক বেশি ভালো লাগতো। কিন্তু পদ্মা নদীতে আমি আসলে স্পিড বোটে যতটা এনজয় করেছি ততটা এনজয় আমি কখনোই আসলে এনজয় করিনি ওইভাবে। তো অ্যাটলিস্ট ট্রলারটা ছেড়ে দিয়েছে, এখন আমরা যাচ্ছি। দেখেন পানি কি সুন্দর, মনে হচ্ছে এপার থেকে ওই পারে দেখাই যাচ্ছে না। আমি আসলে পদ্মা নদীর উপন্যাসটা পড়েছিলাম ইন্টারমিডিয়েট যখন পড়ি, তখন পদ্মা নদীর মাঝি উপন্যাসটা পড়েছিলাম, তখনই আমার মনে হতো আমি যদি কখনো পদ্মা নদী দেখতে পেতাম, ইস, এরকম মনে হতো। কিন্তু দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস, আমার বিয়ে হয়ে গেলো খুলনা সাতক্ষীরা, সেই পদ্মার উপর দিয়ে যেতে হয়। আর এখন সে পদ্মার দেখেন নদীটা কত বড়, কি সুন্দর। যখন চিন্তা করি যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, এত সুন্দর করে উনি সব কিছু সৃষ্টি করেছেন। দেখেন আমরা সবাই অনেক এনজয় করছি। এখানে আমাদের পাশে যারা আছে সবাই ছবি তুলছে, সবাই অনেক মজা করতেছে। এই দূরে দেখা যাচ্ছে পদ্মার সেই ব্রিজটা, পদ্মা সেতুটা সুন্দর করে। তো আমার ভীষণ ভালো লাগতেছিলো, বাতাসে বসে বসে আমি হেলতেছিলাম, দুলতেছিলাম। তারপর হচ্ছে আপনাদের ভাইয়ের সাথে কিছু ছবি নিলাম, আপনাদের ভাইয়াও খুব এনজয় করছিল। এর আগে আমরা বলছিলাম যে আমরা নেক্সট টাইম যখন আসবো তখন রাত্রেবেলায় আসবো। তারপরে এখান থেকে আমরা অনেক কিছু মিস করেছি, তার কারণ হচ্ছে যখন আমরা ট্রলারে উঠি তখন আমাদেরকে একটু চিপস, তারপর হচ্ছে একটু খাবারের সামগ্রী নিয়ে আসতে হতো, কিন্তু আমরা সেটা ভুলেই গিয়েছিলাম আনন্দের ঠেলায়। কিন্তু যখন আসলে ট্রলারে উঠলাম তখন বললো কেন আমরা নিয়ে আসলাম না, আসলে 1 ঘন্টা ধরে ঘোরাবে বলছে, 100 টাকা 1 ঘন্টা করে ঘোরাবে। তো আমরা গিয়েছিলাম চারজন, চারজন 400 টাকা দিয়ে আসলে ঘুরে ফিরে সুন্দর করে এনজয় করলাম।
এই তো অয়নবাবু আমাদের সাথে চলে আসলো এনজয় করার জন্য। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আর যারা এখনও পদ্মাতে যাননি, পদ্মার ব্রিজটা দেখার জন্য, সেতুটা দেখার জন্য অবশ্যই দেখে আসবেন, এরকম ট্রলার করে ঘুরবেন। আর এরকম পদ্মা সেতুর পাশে কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর ছোটো ছোটো রিসোর্ট আছে, আপনারা চাইলে সেখানেও আসলে ডে লং থাকতে পারবেন আপনারা। প্রাইসও খুব বেশি না। আমি একদিন অবশ্য যাবো এর মধ্যে সময় করে। আর বিশেষ করে পদ্মাতে সন্ধ্যার পরে আসলে ভালো লাগে, কিন্তু বিকেলে গোধূলি লগ্নে আসলে অনেক বেশি ভালো লাগে। তো আমরা ঘুরতে ঘুরতে অবশ্য বিকেলই হয়ে গিয়েছে। তো সন্ধ্যার দিকে আসলে অনেক ভালো লাগতেছিল, আকাশটা মনে হচ্ছিলো কি সুন্দর, আমি একদম দাঁড়ায় দাঁড়িয়ে সুন্দর করে উপভোগ করছিলাম, এত সুন্দর বাতাস ছিল। আর যখন গাড়িগুলো যাচ্ছিলো তখন দূর থেকে দেখছিলাম, আমি ভাবতেছিলাম যে আমাকে কি ওই গাড়ির উপর থেকে দেখা যাচ্ছে, যারা যাচ্ছে তারা কি আমাদেরকে দেখতে পাচ্ছে, এরকম মনে হচ্ছিলো। সবাই দেখেন এখানে একদম ইয়ং থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত সুন্দর করে ছবি নিচ্ছে। এখানে কম্পিটিশন চলতেছে কার আগে কে এই উপরে ট্রলারের উপরে বসে বসে ছবি নিবে। আপনাদের ভাই আমাকে বললো যাও ওইখানে বসে ছবি নিয়ে এসো। আসলে এটাই তো স্মৃতি, ঘুরতে যাওয়ার আনন্দ তো এটাই, কিছু ছবি থাকবে, সেই স্মৃতিগুলো আমরা বছর পর বছর দেখবো। যখন দেখেন গত বছর আমি যখন গিয়েছিলাম সেই ছবিগুলো আজকে আমি যখন এই সময় দাঁড়ায় দেখি আমার ভীষণ ভালো লাগে। অয়নবাবু যখন বড় হয়ে যাবে তাকেও দেখাতে পারবো। দেখেন কি বিশাল বড়, এত সুন্দর লাগতেছিল, এত ভালো লাগতেছিল বলে বোঝাতে পারবো না। আমার মনে হচ্ছিলো যে আপনাদের সবাইকে নিয়ে একদিন ঘুরে আসি এরকম পদ্মাতে। দেখেন আকাশটা এত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিলো যে আমি আরও কিছুক্ষণ থাকি। একদম গোধূলি লগ্নে আমরা গিয়েছিলাম এই সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও হাজির হয়ে যাবো। আল্লাহ হাফেজ।